এই নিউজটি বাংলাদেশ আওয়ামী লীগের যত কর্মী আছে তাদের জন্য সুখবর এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে অবৈধ এবং অতি দ্রুত তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে এটি রাশিয়ার অফিসিয়াল স্টেটমেন্ট হিসাবেও কিছুটা ধরে নেওয়া যায় যে রাশিয়া এবং আওয়ামী লীগকে অনেকটাই সমর্থন করছে শেখ হাসিনার যে বিষয়টি বৈধতা অবৈধতা এটি যদি আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয় তাহলে শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবেন এবং এখানে রাশিয়ার কোনো ধরনের কোনো আপত্তিও কিন্তু থাকবে না আওয়ামী লীগ নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার হলে ডক্টর এনোজ পালানোর রাস্তা খুঁজে পাবে না এখন ডক্টর ইউনূসের পরিণীতও সেই দিকেই যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের মন্ত্রকে কিছু উপদেষ্টা বিদ্রোহী ঘোষণা করে বিদ্রোহী হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়ে চাবি আসিফ মাহমুদ সাজিদ ভুইয়ার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সাহেব 14 দিনের কোর্স তারপর সব ফিটপাট পটপকা তবে বাদ মরলে আওয়ামীলি জাগবে এই পাকিস্তান ভারতের হুমকি দিতে ভিক্ষার থালা নিয়ে রাস্তাঘাট ঘুরে বিভিন্ন রাষ্ট্রের কাছে একই পথের দিকে আগে সরকারি আসিফ নজরুল মতন ভিজ্ঞ আসলে কাদের খুশি করে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হতে চাইছেন তা আমরা হয়তো অনেকেই অনুমান করতে পারি এই স্ট্যাটাসটি ডক্টর আসিফ মজরুল ডিলিট করে দিয়েছেন তিনি বুঝতে পেরেছেন হয়তো অথবা কারোর পরামর্শ তিনি ডিলিট করেছেন কিন্তু ডিলিট করলে কি হবে ততক্ষণে ডিলিট করতে করতে যে সময়টুকু তার মধ্যে এটি স্ক্রিনশট নেওয়া হয়েছে আসসালামু আলাইকুম এভরিওয়ান কি অবস্থা সবার আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইফ আপনাদের সাথে আছি আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থামমেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তো আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ সো আশা করবা এক মুহূর্ত নাটালের সম্পূর্ণ পুরো বিষয়টি সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন সো শুরু করি লেটস বিগিন এবারে প্রথম অথবা রাশিয়ান কোনো জার্নাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে প্রতিবেদন প্রকাশ করলো এবং দ্য ডেইলি মিরর নামক এই জার্নালে অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে অবৈধ এবং অতি দ্রুত তাদেরকে ক্ষমতা ছাড়তে হবে এবং ক্ষমতা ছাড়ার পূর্বে তাদেরকে বাংলাদেশের যে একটি নিয়ম কানুন রয়েছে প্রচলিত আইন রয়েছে সেই আইন অনুযায়ী একটি সরকার গঠন করে দিয়ে যেতে হবে এবং বাংলাদেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে তাদেরকে অর্থাৎ তারা যে সরকার গঠন করিয়ে দেবেন এখানে মূলত অন্তর্বর্তীকালীন সরকারের পরিবর্তে তত্ত্বাবধায়ক সরকারের কথাটি তারা উল্লেখ করেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার একটি সুষ্ঠু নির্বাচন করিয়ে জনগণের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সেই গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করে দিবে এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশের যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে সে সকল রাজনৈতিক দলসমূহ এই জার্নালে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার রয়েছে শুধুমাত্র যারা জঙ্গি সংগঠন রয়েছে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ তাদের কোনো ধরনের রাজনীতি করার অধিকার বিশ্ব পরিমণ্ডলে নেই সকল জঙ্গি সংগঠনকে বাদ দিয়ে যে সকল রাজনৈতিক রাজনীতিতে হস্তক্ষেপ করা হচ্ছে এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনোভাবে কাম্য নয় এবং যার ফলশ্রুতিতে এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ্ব পরিমণ্ডলে তাদের যে গ্রহণযোগ্যতা রয়েছে সেই গ্রহণযোগ্যতা কিন্তু হারিয়ে ফেলছে এই যে একটি প্রসঙ্গ এখানে তারা বিস্তারিত আরো অনেক কিছু বলেছে সেই বিষয়গুলো আসলে বর্ণনা করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং এই সবগুলো বিষয় বর্ণনা করার প্রয়োজনীয়তা নেই তবে এখানে আমি যে বিষয়টি কোটেশন করেছি অন্তর্বর্তীকালীন সময় শেষ অন্তর্বর্তীকালীন এবং বাংলাদেশ আওয়ামী লীগ সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ করার একটি বিষয় তারা উল্লেখ করেছে পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বিষয়ে কিন্তু তারা একটি প্রশ্ন তুলেছে এগুলো থেকে কিন্তু স্পষ্টভাবে একটি জিনিস বোঝা যায় যে রাশিয়া বর্তমানে কিন্তু আওয়ামী লীগের পক্ষে সরাসরি অবস্থান না নিলেও তাদের যে কূটনৈতিক চ্যানেলগুলো রয়েছে সেই কূটনৈতিক চ্যানেলগুলো কিন্তু আমেরিকা অনেকটাই সমর্থন করছে যদি আমেরিকা সমর্থন না করতো তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সময় শেষ এই ধরনের শিরোনাম তারা দিত না এবং বিষয়ে নিরপেক্ষদের নিয়েও প্রশ্ন তুলত না বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করার বিষয়টিও তারা নিয়ে আসতো না এবং পরিশেষে যে বিষয়টি বলেছে সেটি হচ্ছে শেখ হাসিনার যে বিষয়টি বৈধতা অবৈধতা এটি যদি আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয় তাহলে শেখ হাসিনা বাংলাদেশে হয়ে ফিরিয়ে আসবেন এবং এখানে রাশিয়ার কোনো ধরনের কোনো আপত্তিও কিন্তু থাকবে না আওয়ামী লীগ নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার হলে ডক্টর এনোস পালানোর রাস্তা খুঁজে পাবে না আজকে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে জনমানুষের দাবি একটাই আওয়ামী লীগের নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার আজকে রাজনীতির মাঠে যেভাবে দাঁড়িয়ে উঠেছে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার দুইটাই খুবই কঠিন কাজ এখন এই দুইটা কাজ যদি একসাথে করতে চায় তাহলে অন্তর্বর্তী সরকারের মধ্য থেকে কিছু উপদেষ্টা বিদ্রোহী ঘোষণা করবে বিদ্রোহী হয়ে ডক্টর ইনোসের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে এটা কিন্তু বাস্তব কিভাবে দাঁড়িয়ে যাবে আজকে আপনি এখনই দেখেন যে গত নয় মাসে অন্তর্বর্তী সরকার যে সকল কাজ করেছে প্রত্যেকটা কাজে কেউ না কেউ বাধা হয়ে দাঁড়িয়ে গেছে এখন এই মুহূর্তে যদি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচারটা যদি করতে চায় আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে চায় অন্তর্বর্তী সরকার ঐতিহাসিক বিপদে পড়বে চরম বিপদে পড়বে আশেপাশে লোক আর খুঁজে পাওয়া যাবে না এবং দিন শেষে দোষটা কেবলমাত্র ডক্টর ইনুসের কাদেই জোরপূর্বক করে দেওয়া হবে এই বিষয়গুলো অন্তর্বর্তী সরকার খুব ভালোভাবে বুঝে গেছে এই জন্যই তো তিনি ওইখান থেকে পিছন টান দিয়েছে এবং তিনি নিজের ব্রেনে নিজের চিন্তা শক্তিতে এই বিষয়টা রেখেছেন যে তিনি মৌলিক কিছু সংস্কার করতে চান এবং এই সংস্কার শেষে তিনি থেকে বিদায় নিতে চান জনগণ যদি তাকে ভালোবাসে বেশি রাখে সেটা ব্যক্তিগত ব্যাপার রাখতে পারে কিন্তু ডক্টর ইনোসার যে বডি ল্যাঙ্গুয়েজ কথাবার্তার ধরন তারা অওলিকেন্সিত করতে চায় না একই সাথে আমার মনে হয় না যে শেখ হাসিনার বিচারটাও তারা করতে চাবে কেন করতে চাবে না আপনি দেখেন যে তাদের পেছনে এই মুহূর্তে বাংলাদেশের প্রায় ছয় কোটি লোক রয়েছে এখন এই বিচার এবং নিষিদ্ধ যদি করতে যাওয়া হয় ছয় কোটি লোকের এগেন্স্টে বিপরীতে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে এখন ছয় কোটি লোকের বিপরীতে দাঁড়ালে একটা সরকারের কতটুকু সামর্থ্য শক্তি থাকবে বা এই সরকারকে টিকে রাখার যে পসিবিলিটি বা নিশ্চয়তা এটা কিন্তু ভঙ্গুর হয়ে যাবে এখন ডক্টর ইরোস তিনি আছেন কিছু সময়ের জন্য খুব কম সময়ের জন্য এই কম সময়ের মধ্যেই যদি এত বড় দুইটা কাজের দায়িত্ব তার উপর চেপে দেওয়া হয় দেশের সংস্কার তো দূরেই থাকলো অন্তর্বর্তী সরকারের ক্ষমতা টিকে রাখা নিয়ে অনেক চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে একই সাথে পালানোর রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে যাবে কীভাবে বন্ধ হয়ে যাবে এখন দেখেন যে এই উপদেষ্টা পরিষদে বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন তোলা হচ্ছে শেখ হাসিনার লোক আছে আওয়ামী লীগের লোক আছে এই উপদেষ্টা পরিষদে যদি উপদেষ্টা পরিষদের শেখ হাসিনার লোক অথবা আপনার এই সচিবালয়ে এখানেও যদি শেখ হাসিনার লোক দিয়ে ভরপুর থাকে প্রশাসনের মধ্যে বিশাল একটা অংশ যদি শেখ হাসিনার লোক থাকে তাহলে এই যে একটা বিশাল জনসমর্থন নিয়ে অর্থাৎ বলা চলেন সাপকে নিয়ে আপনি ঘর সংসার করা যেমন কঠিন ঠিক শেখ হাসিনার সমর্থকদেরকে নিয়ে ডক্টর ইনুস সরকার চালাচ্ছে আর সেই সরকার শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে এটা আমার বিশ্বাস হয় না এটা সম্ভব না পসিবিলিটি নয় এবং এই সরকার মুখ খোরে পড়ে যাবে এবং ইতিহাসের ভয়ঙ্কর রূপটা কিন্তু আবার নতুন করে দেখতে পারবেন যখনই বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিচার কাজটা এগিয়ে যেতে দেখেন যখনই শেখ হাসিনার বিচার শুরু করতে গেল সচিবালয় পুরে স্বাক্ষর হয়ে গেল তো ওই সচিবালয়ের লোকজন তাই না বা শেখ হাসিনা এসেও তো প্রায়নি কারণে ওই কিন্তু ওই অফিস আদালত এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রমাণগুলো জোগাড় করা হয়েছে সেই সমস্ত কিছু কিন্তু পুরিয়ে দেওয়া হয়েছে আমরা বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন শুনতে পাচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার নামে অন্যায় অপকর্ম যে জমাগুলো হয়েছে সেই সেই পেপারগুলো নাকি হারিয়ে যাচ্ছে তাহলে বিষয়টা বুঝতে পারছেন কেবল তো বিচার শুরু করতে যাচ্ছে বিচার তো করার তো নামগুলো ইতিমধ্যেই নেই অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলো যদি পিসি আসে আসছে কেবল বিচার করার কথা বলছে তাতেই যদি এই অবস্থা হয় ওখান থেকে আপনার গুরুত্বপূর্ণ পেপার যদি চুরি হয়ে যায় সচিবালয় পুড়িয়ে যায় এবং এভিডেন্সগুলো যদি হারিয়ে যায় আপনি কিভাবে তার বিচারটা করবেন এই বিষয়গুলো কিন্তু ভাববার বিষয় আমি আমি মনে করি যে অন্তর্বর্তী সরকার হয়তো এই রিক্স তা নেবে না এখন যারা আজকে দাবি তুলছেন তারা সরকার আসুক তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক শেখ হাসিনাকে নিষিদ্ধ করুক অন্তর্বর্তী সরকার কাছে কর্ম বুঝিয়ে দিয়েছে এই কাজ তাদেরকে দ্বারা পসিবিলিটি নয় একই সাথে আপনি যদি দেখেন যে আইন উপদেষ্টা বর্তমান উপদেষ্টা পরিষদের একজন সক্রিয় উপদেষ্টা শক্তি সামর্থ্য সামর্থ্যের দিক থেকে ক্ষমতার দিক থেকে যাকে বলা হয় সেকেন্ড পার্সন এই মুহূর্তে বাংলাদেশের সেই লক্ষ্যে যখন প্রশ্ন করা হয় যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না তখন তার কাছে কোনো উত্তর নেই এবং সচরাচর তিনি কোনো প্রশ্নের জবাব দিতে পারেন নাই কেন পারেন নাই যে এই প্রশ্নের উত্তর যখনই তিনি দিতে চাবেন তার পরিস্থিতি অনেকটাই খারাপ হয়ে যাবে তাকে নিয়ে অনেক সমালোচনা হবে আলোচনা হবে বাট তিনি কৌশলের প্রশ্নের উত্তরটা এড়িয়ে গেছেন একই সাথে শিক্ষার্থীদের একটা প্রতিনিধি দল আওয়ামী লীগের নিষিদ্ধ সম্পর্কে এবং শেখ হাসিনার বিচার সম্পর্কে ডক্টর আসিফ নজরুল অর্থাৎ আইন উপদেষ্টার সাথে একটা কিন্তু মিটিং করেছেন একটা বৈঠক করেছে বৈঠক শেষে তার কি জানালো যে আইন উপদেষ্টার বৈঠকে কোনো ইন্টারেস্ট ছিল না এবং তারা সন্তুষ্ট হতে পারে নাই এই বিষয়গুলো থেকে আপনি কী ভাবতে শুরু করেছেন যে আপনি একটা দাবি রাজনীতির ময়দানে ছেড়ে দিলেন আর সেটা বাস্তব রূপ নেবেন এই বিষয়টা অনেক আগেই চলে গেছে এবং এটা পসিবিলিটি হচ্ছে না সম্ভাবনা হচ্ছে না একই সাথে সব দিক থেকে যে একটা হই হই রই রই দই দই উঠে গেছে আগামী মে জুন মাসের মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি এন্ট্রি নেবে এটাকে আপনি কীভাবে মোকাবেলা করবেন একদিকে তাদের যেমন উত্থানের গল্প লিখতে যাচ্ছে নতুন করে আবার একই সাথে এদেশের রাজনৈতিক কিছু নেতা আওয়ামী লীগের নিষিদ্ধ একই সাথে শেখ হাসিনার বিচারটা দুইটা বিষয়ের দায়ভার ডক্টর ইনুসের কাঁদে দেওয়া হয়েছে এবং তিনি এই দায়ভারটা পালন করতে আমি মনে করি চরমভাবে ব্যর্থ শুধু তিনি কেন ব্যর্থ ভবিষ্যতে যতগুলো প্রেসিডেন্ট আসবে যতগুলো প্রাইম মিনিস্টার আসবে তারা কেউই এই কাজটা করতে পারবেন না পারবে ঠিক মতো পারবেন না আমাদের দেশে আরেকটি গণভ্যোত্থান হয়েছিল উনিশশো নব্বইয়ের গণভোত্থান সেই গণভে এসব সব ফ্যাস্ট স্বৈরাচার আক্ষেপ দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছিল ওই ঠিক মতো তো বিচার হয় নাই আর চব্বিশের গণভ্যোত্তানে শেখ হাসিনা এবং তার দলের বিচার করতে যাচ্ছে এই বিচার করা কি আসলেই সম্ভব নাকি এটা কেবল ওই দাবির মধ্যেই সীমাবদ্ধ থাকবে আপনারা হয়তো দেখলে ভালো করে দেখলে বুঝতে পারবেন যে গত তিন চার দিনে রাজধানীতে আওয়ামী লীগের অর্ধশত মিছিল মিটিং স্লোগান কিন্তু হয়েছে অন্তর্বর্তী সরকার জেরর অ্যারেন্স ইতিমধ্যেই চলে জারি করেছেন তারপরও তারপরেও কি তাদের আটকানো যাচ্ছে যাচ্ছে না কেন নয় এই সরকার যদি এই রিক্সটা নিতে চায় আওয়ামী লীগের নিষিদ্ধ শেখ হাসিনার বিপদ মানে শেখ হাসিনার বিচার এই দুইটা কাজের রিক্স যদি নিতে চায় সফল করা খুবই কঠিন সফল করা খুবই কঠিন সফল করা খুবই কঠিন কেননা যখন এই কাজের দায়িত্ব নিতে যাবেন রাজপথে যারা এখন বড় বড় কথা বলছে মাইক নিয়ে এই লোকগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না সবগুলো আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পক্ষে গিয়ে দাঁড়াবে অন্তর্বর্তী সরকার একা হয়ে যাবে তখনই তার হবে আওয়ামী লীগ মাঠে না থাকলেও সর্বত্র কিন্তু আওয়ামী লীগের ভয় যে আওয়ামী লীগ কখন চলে আসে কখন ঢুকে পড়ে এবং এই ভয়ে পাচ্ছেন এখন কিন্তু এই আওয়ামী ছিল একসময় আস্থার জায়গা আকাঙ্ক্ষার জায়গা স্বপ্নের জায়গা বাঙালি জাতির কাছে সবচেয়ে বড় যে অর্জন সেটা হলো মহান মুক্তিযুদ্ধ এবং এই মহান মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে কিন্তু বিগত পনেরো বছরে আওয়ামী লীগের কিছু নেতার অন্যায়ের কারণে দেশ এগিয়ে থাকলেও দেশ ব্যাপক উন্নয়ন হলেও ওই যে বদনামটা সেই বদনামের কারণে আওয়ামী লীগ একদম ডুবে গেছে ওই যে আপনি এক গ্লাস শরবতের মধ্যে যদি এক ফুটা টয়লেট দিয়ে দেন এই শরবত আর শরবত থাকে না তো আওয়ামী লীগে অবস্থা হয়েছে এইরকম অনেক কাজ করার পর ওই যে টয়লেট ছিটানো লোকদের জন্য আওয়ামী লীগ শেষ হয়ে গেছে তো শেষ হয়ে গেছে মানে এই না যে একেবারে শেষ হয়ে গেছে তা না এখন আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল যেখানে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পরিবারে পরিবারে আওয়ামী লীগ বিরাজমান এখন এই যে আওয়ামী লীগের বিস্তৃতি এই বিস্তৃতির মধ্যে হঠাৎ আওয়ামী লীগ অচনা হয়ে উঠলো কেন আওয়ামী লীগ ভয়ের কারণ হয়ে উঠল কেন শুধু এইটা না খেয়াল করে দেখেন এই সুযোগে যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা আবার ফেরস্তার রূপ ধারণ করে ফেলছে তারা ভালো হয়ে গেছে তারা নেককার হয়ে গেছে এখানে কিন্তু রাজনীতিও আছে আছে নির্মম বাস্তবতা দীর্ঘদিন ক্ষমতায় থাকা জোর করে থাকা আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভুল যেটা আওয়ামী লীগ না করলেও পারতো আওয়ামী ক্যালকুলেশনটা ভুল করেছে আওয়ামী লীগ মনে করেছিল যে আমরা পরের বার নির্বাচনে গিয়ে যদি হেরে যাই তাহলে কিন্তু তারা তো পাশবরই টিকতো না আওয়ামী লীগের যে উন্নয়ন করেছিল সেটা করতে পারতো না মানুষ তাকে মানে গদি থেকে নামাইত হ্যাঁ আওয়ামী লীগকে তখন স্বেচ্ছায় মানুষ সতোষ করতো আবার ক্ষমতা জানতো এবং তখন এই স্পেসটা দিলে মানুষ বুঝতে পারতো যে আওয়ামী লীগটা কি তবে যারা ভাবছেন যে পঞ্চাশ বছরে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সেটা হচ্ছে আরো মহাভূত বাংলাদেশের মানুষের মধ্যে সহিষ্ণুতার অভাব আছে ভাবে কারণ তারা অসংখ্য স্বপ্ন নিয়ে তারা দলগুলোকে ভোট দেয় তার প্রিয় দলকে তারপর বিজয়ী দল তাদের প্রত্যাশা টেন পার্সেন্ট পূরণ করতে পারে না এন্ড অব দ্য ডে তারপর তারা আবার কি করে বিঘড়ে যায় তখন তাদের মধ্যে হতাশা আসে তখন তারা যদি ভোট দিয়ে থাকে আওয়ামী লীগকে তখন আবার বিএনপির দিকে দৌড়ায় আবার বিএনপি আবার হতাশ করলে তখন আবার আওয়ামী লীগের দিকে দৌড়ায় তাদের দৌড়ের কোনো শেষ নাই পাবলিকের এখন এটা পাবলিকের দুশ কারণ আমাদের দেশের রাজনীতিতে বিশেষ করে বড় দলগুলো তাদের নিজের কারণে দুর্নীতির কারণে নেতাদের মাস্তারির কারণে তাদের লোপাটের কারণে মানুষরা অনেকেই হতাশ হয়েছে এবং নেতৃত্বের দুর্বলতা ছিল তবে আমাদের দেশের যে রাজনীতির ক্যালকুলেশন একবার এইদিকে যায় একবার ওইদিকে আসে তাতে আওয়ামী লীগকে ফিরতে এ বর্জ্য পাঁচ বছর আবার মানুষ টান করবে দেয় আওয়ামী লীগের এটা আপনি লিখে রাখেন তাহলে এছাড়া কোনো বিকল্প এখন যারা আওয়ামী লীগ জোরে ভুগতেছেন আওয়ামী বইয়ে ভুগতেছেন তাদের দুটো প্যারাসিটের মধ্যে লাভ করা উচিত এখন মাথা ব্যথা হলে আপনি মাথা কেটে ফেলবেন এটা তো সমাধান কিছু খারাপ আওয়ামী কারণে আওয়ামী নিষিদ্ধ যারা চাচ্ছেন আওয়ামী লীগ এবং এটা কি সমাধান মনে করছেন এদেরও মাথা খারাপ আসবে সমাধান হচ্ছে আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে যান মেরে ফেলেন চোদ্দ দিনের কোর্স তারপর সব ফিটফাট ফকফকা রাজনীতিতে এই যে চোদ্দ দিনের কথা যেতে বললাম রাজনীতির চোদ্দ দিন চোদ্দ মাস হতে পারে চব্বিশ মাস হতে পারে তবে বাঘ মরলে আওয়ামী লীগ পার্সেন্ট নিশ্চিত এটা আপনি লিখে রাখেন আওয়ামী লীগ তুলিয়ে যাওয়ার দল না আওয়ামী লীগ জেগে ওঠার দল এবং মহান স্বাধীনতা যুদ্ধে প্রচন্ড প্রতাপশালী এহিয়া খান আয়ুব খান টিক্কা খান গুট্টু সবার বিরুদ্ধেই তারা সোচ্চার ছিল তাদের পাত্তাই দেয় নাই সেই দল হারিয়ে যাবেন আপনি কি বোকা নাকি যে এইসব বলেন এগুলোকে পানি পাবে পাবেন তবে হ্যাঁ ওই যে অ্যান্টিবায়োটিক দিতে হবে আওয়ামী লীগের মধ্যে যে জার এগুলো নষ্ট করতে হবে তারপর সে ফিটফাট হয়ে ফিরবে নিশ্চিত চোদ্দ দিনের কোর্স